প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জের সর্ববৃহৎ রিকাবি বাজারের মাছের আড়ত। এখানে বিভিন্ন প্রকারের সামুদ্রিক মাছ, নদী বা ঝিলের মাছ এবং কৃষকের উৎপাদিত মাছ পাওয়া যায়। রাত ভোর হতেই শুরু হয় এই আড়তে মাছ ওঠার কর্মযজ্ঞ এবং চলে সকাল দশটা এগারোটা পর্যন্ত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আড়তে মাছ আমদানি করা হয়। এই আড়তের মাছ মুন্সিগঞ্জ সহ পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ ও ঢাকাতে চলে যায়। এখানে আসলে পাইকারি ও খুচরা মাছ কিনতে পারবেন। আড়তটি মূলত খোলা একটি মাঠে বসে। বৃষ্টি হলে দুর্ভোগের সীমা নেই। তাই এই বৃহৎ মাছের আড়তটি শেল্টার নির্মাণ সহ আধুনিকায়ন এবং যোগাযোগের রাস্তাটি সংস্কারের প্রয়োজন। যারা এই আড়তে আসতে চান, মুন্সিগঞ্জের মুক্তারপুর অথবা সিপাহীপাড়া থেকে অটো কিংবা সিএনজি যোগে আসতে পারেন। এখানে পাবেন পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ চাষের এবং নদীর উভয়ই পাওয়া যায়। আরও পাবেন তেলাপিয়া মাছ, কই মাছ, রুই মাছ। ভিডিওতে দেখা রুই মাছগুলো অবশ্য চাষের। আড়তের ভেতর যেন ঘুরতে ঘুরতে শেষ হবার নয়। মাঠের চারিদিকে বসে হরেক প্রকার মাছের আড়ত, এমনকি মাঠের মাঝখানে কয়েকটি সারিতে মাছের আড়ত বসে। শীতের ঘন কুয়াশা ভেদ করে সহস্রাধিক স্টলে আলাদা আলাদাভাবে মাছের আড়ত বসেছে। বলে রাখা ভালো, এখানে যারা মাছ কিনতে আসবেন আপনাকে কেজি প্রতি পাঁচ টাকা করে আড়তদারি দিতে হবে। আরও একটি বিশেষ সুবিধা আছে, যারা নিজেরা খাওয়ার জন্য মাছ কিনবেন, আপনাদের ক্রয়কৃত মাছ এখান থেকে পছন্দ অনুযায়ী পিস করে কেটে নিতে পারবেন। এখানে মাছ কাটার জন্য মাঠের দক্ষিণ পাশে লোক পেয়ে যাবেন, যারা টাকার বিনিময়ে আপনাদের মাছ কেটে দিবে। সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেওয়ার জন্য অনুরোধ রইল।